আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে show off currency থেকে জানাই শুভেচ্ছা। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। শুধু নতুন ভিডিও নয়, এবারে আমি নিয়ে এসেছি বাংলাদেশের নতুন ডিজাইনের এই 100 টাকার নোটটি। ইতিমধ্যে আপনারা অনেকেই এই 100 টাকার নোটটি হয়তোবা হাতে পেয়েছেন, আর অনেকে হয়তোবা দেখতেও পারেন এই 100 টাকাটি, যেহেতু এটি বাংলাদেশের নতুন একটি 100 টাকা। তো এই 100 টাকার নোটটি আমি পলে থেকে বের করছি, একেবারে ইউএনসি কন্ডিশন, ব্র্যান্ড নিউ, একেবারে চকচকা দেখতে পাচ্ছেন বন্ধুরা। কাগজের কন্ডিশনটা মোটামুটি খুব ভালো, আমার কাছে ভালো লেগেছে, এবং ডিজাইনটাও নতুন অবস্থায় ভালো, বাট কালারটা একটু চেঞ্জ করলে আরও বেশি ভালো হতো। যদিও কাছাকাছি নোটের কালারটি আগের নোটের সঙ্গে অনেকটাই সাদৃশ্য, তবে ডিজাইনের অমিল দেখা যাচ্ছে, ডিজাইনটা অনেকটা চেঞ্জ এসেছে। এখানে দেখা যাচ্ছে সামনের দিকে রয়েছে আমাদের বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী 60 গম্বুজ মসজিদ, যেটা অবস্থিত হচ্ছে বাগেরহাটে। দেখুন বন্ধুরা, এই যে বাগেরহাটের যে মসজিদটি 60 গম্বুজ মসজিদ, সেটি খুব সুন্দরভাবে নোটটির মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে এবং এখানে খুব সুন্দরভাবে নকশা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে তিনটি ফুলের মতো বোঝা যাচ্ছে, খুব সুন্দর ডিজাইন। এরপরে এখানে লেখা আছে বাংলাদেশ ব্যাংক, নিচে লেখা আছে চাহিবা মাত্র ইহার বাহককে 100 টাকা দিতে বাধ্য থাকিবে। এরপর এখানটা লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দায়িত্বে প্রবর্তিত। এবং এই নতুন নোটটির গভর্নর, মানে যার সিগনেচার, সেটা হচ্ছে আহসান হাবিব মনসুর। এবং পিছনের দিকে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের বাংলাদেশের সুন্দরবনের একটি প্রতিচ্ছবি, মানে সুন্দরবনের দৃশ্যটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই ডান পাশে রয়েছে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা খুব সুন্দরভাবে মনে হচ্ছে আস্তে আস্তে সে হেঁটে আসছে এই দিকটায়। এবং আমাদের বাম পাশে যেটা রয়েছে 1 টাকার যে নোটটা ছিল সেটার মধ্যে যে ফুটিয়ে তোলা হয়েছে হরিণের যে দৃশ্যটি, সেটা এখানে দেখা যাচ্ছে হরিণের দৃশ্য। পিছনের যে কালার, এটা যদি সবুজ কালার করা যেত তাহলে আরও সুন্দরভাবে ফুটে উঠত। আর এই যে দেখুন বন্ধুরা, 2025 সালের যে সালটা, সেটা এখানে বসানো হয়েছে, কারণ এই নোটটি 2025 সালে তৈরি করা হয়েছে, 25 সালে প্রকাশিত হয়েছে। বাট এই নোটটি এখনও ওইভাবে প্রচলন শুরু হয়নি, অনেকে হাতে পেয়েছে আবার অনেকে পায়নি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর নোটটির ডিজাইন। আর এখানে রয়েছে আমার হাতে ক খ প্রিফিক্স, যেটা হচ্ছে প্রথম প্রিফিক্স, এরপরে বের হবে ক খ, এরপরে ক গ, মানে এইভাবে সিরিয়াল অনুযায়ী নোটগুলো বের হবে।
নোটের ডিজাইনটা মোটামুটি ভালোই। এবারে আমি আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো নোটটি কি আসল নাকি জাল। দেখতে পাচ্ছেন সুতো কিন্তু দেখা যাচ্ছে। অরিজিনাল নোটে আপনারা এরকম সুতো দেখতে পারবেন। এটা আপনারা যাচাই করতে পারবেন ইউভি লাইট দ্বারা। এইভাবে খুব সুন্দরভাবে পরীক্ষা করে নিতে পারবেন যে নোটটি কি আসল কি না। যদি নোটটি আসল হয়ে থাকে তাহলে অবশ্যই এই যে এরকমের সুতো দেখা যাবে চিকন চিকন, খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আশা করি এই ভিডিওতে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুতোগুলো। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর হ্যাঁ, আপনারা কি এই নোটটি কে কে হাতে পেয়েছেন? যারা হাতে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কাছে নোটটার ডিজাইন কতটুকু ভালো লেগেছে এবং কার ভালো লাগেনি সেটাও জানাতে পারেন, আপনাদের একান্ত মতামত। অবশ্যই সবার মতামত আশা করছি সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শো অফ কারেন্সির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।